বিয়ের এক মাস পূর্তিতেই রাতুল আর রূপাঞ্জনার সেলিব্রেট করে ফেললেন। হ্যাঁ বন্ধুরা, দুধসাদা খাটে অসংখ্য বেলুন দেখা গেল কেক কাটতে দুজনকে, সঙ্গে অবশ্যই ছেলে রিয়ান।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দেখতে দেখতে তাদের দাম্পত্য পা দিল এক মাসে। 19শে এপ্রিল বিয়ের পিঁড়িতে বসেছিলেন। দীর্ঘদিনের ভালোবাসা পরিণয়ের দিকে এগিয়েছিল। ছেলে রিয়ানকে কোলে নিয়েই বিয়ের পিঁড়িতে দেখা গিয়েছিল রূপাঞ্জনাকে। এবার তাদের এক মাস পূর্ণ হলো, তাই তো প্রিয়জনের কাছ থেকে পেয়ে গেলেন সারপ্রাইজ অভিনেত্রী। আর সেই উপহার পেয়ে অভিনেত্রী কিন্তু দারুণ আপ্লুত। একগুচ্ছ ছবি শেয়ার করে ফেলেন সামাজিক মাধ্যমে। দেখা গেল অভিনেত্রীর প্রিয় বান্ধবীকে সারপ্রাইজ দিতে তাদের। ছোটবেলার বান্ধবী থেকে এরকম একটা অসাধারণ স্টেকেশনের উপহার পেয়ে দুর্দান্ত লাগছে। এক মাস পূর্তির এই উদযাপন অসাধারণ ছিল, লিখলেন অভিনেত্রী সামাজিক মাধ্যমের পাতায়। তার সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করতে দেখা গেল। নীল তুতে শাড়িতে নজর কাড়লেন অভিনেত্রী রূপাঞ্জনা, সঙ্গেই অবশ্য রাতুল। দেখা গেল সাদা ধবধবে খাটে রয়েছে অসংখ্য বেলুন, আর তাতেই রয়েছেন রাতুল আর রূপাঞ্জনা। পরবর্তী ছবিতে দেখা গেল রাতুল রূপাঞ্জনার সঙ্গে রয়েছে ছেলে রিয়ান। বন্ধুরা, দুধ সাদা খাটে বেলুন দিয়ে সাজানো হয়েছিল, দুটি হাঁস বানানো হয়েছিল টাওয়েল দিয়ে। দেখা গিয়েছে বান্ধবীর সঙ্গে একটু দুষ্টু মিষ্টি মেজাজে অভিনেত্রীকেও। একাধিক ছবি শেয়ার করেছেন তিনি। কেক কাটতেও দেখা গিয়েছে রাতুল আর রূপাঞ্জনাকে। বন্ধুরা, আপনারা দেখছেন রাতুল রূপাঞ্জনার বিয়ের এক মাস পূর্তির সেলিব্রেশন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।